এই বরফের পানি আর এই হাত দিয়ে যে আখের রস বানাচ্ছেন, এটা খেয়ে মানুষ কি সুস্থ থাকবে? যে মানুষ হত্যা করলে যেমন অপরাধ, আপনি কিন্তু আসলে প্রকারান্তে তাই করছেন। এই যে বরফটা, এটা কি পানি দিয়ে বানানো জানেন?
এটা এই যে তারা গাঙ্গের মধ্যে মনে হয় পাইপ ফেলাই লিছি।
গাঙ্গের মাধ্যমে পাইপ নিয়ে পানি নিয়ে ওখানে বরফ করে।
জি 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 জি।
আর এই বরফটা কিসের জন্য ব্যবহার করা হয়?
এটা মাছে দে।
মাছের জন্য বরফ।
আচ্ছা,
কিন্তু আপনি যে প্রসেসে করতেছেন, এখানে মাছই পড়তেছে এই যে পুরো রাস্তার মধ্যে। আর আপনার হাতটা দেখেন, এই হাতটা একটু দেখেন, এই যে এই হাতের যে অবস্থা এটা দেখেন, এই যে নখও পর্যন্ত কাটে, নখের মধ্যে কি বরফ আছে এখানে? তো বরফ কই দেখি তো, বরফটা বাইর করেন তো। এটা বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বরফটা বাইর করেন তো, এখানে সামনে নিয়ে আসেন, এখানে বের করে এখানে নিয়ে আসেন।
হ্যাঁ, এটার উপরে রাখো, হ্যাঁ এই হইল
আচ্ছা, প্রথম কথা হলো, আমার কথাগুলো শোনেন, আমার কথাগুলো শোনেন। এই বরফটা কোথা থেকে কিনেছেন?
পশ্চিম বাজার,
পশ্চিম বাজার থেকে। এটার ফ্যাক্টরি কোথায় বরফের?
পশ্চিম বাজার।
পশ্চিম বাজারে। এই একটা বরফ আপনি কতটুকু বরফ কেনেন, কয়টা টুকরা
এক এক টুকরোই মানে এটার উপরে তুলে রাখি এই বস্তার উপরে।
এটার উপরে থুয়ে রাখেন?
জি
আচ্ছা, আর শরবতের সময় শরবতে মেশান?
জি না, ওই যে এইভাবে থাকে, মানে পানিটা যখন গরম হয়ে যায়, মালটা গরম হয়ে যায়, তখন এক লোকে খায় না, তখন এটার উপরে এই যে দিয়ে তুলে,
তো এই পানিটা আপনার ইসের মধ্যে পড়ছে না?
হ্যাঁ এটার মধ্যে এই বস্তা পড়তাছে।
বরফটা, বস্তার পানিটা পড়তেছে।
জি পড়তাছে।
আচ্ছা, এখন এই যে বরফটা, এটা কি পানি দিয়ে বানানো জানেন?
এটা এই যে তারা গাঙ্গের মধ্যে মনে হয় পাইপ ফেলাই লিছি।
গাঙ্গের মাধ্যমে পাইপ নিয়ে পানি নিয়ে ওখানে বরফ করে।
জি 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 জি।
আর এই বরফটা কিসের জন্য ব্যবহার করা হয়?
এটা এই যে ঠান্ডা থাকার লেগে
না না, এটা তো আপনি ঠান্ডা থাকেন। আর আপনি ওই যে এটা
মাছে
এটা মাছে দে, আরো মানে ফ্রিজে টিরিজে করে।
কিসের জন্য ব্যবহার? মাছের জন্য বরফ করে। আচ্ছা, এই যে আখের রস কেন খায় মানুষ?
জি আখের রস যে জন্টিস বা কেউ ঠান্ডার লাগিয়া, কেউ জন্টিসের লাগিয়া।
জন্ডিস। আচ্ছা, আপনি তো বড় ডাক্তার, আখের রস খায় জন্ডিস ভালো হয়ে যায়। খায় হলো যে গরমের দিনে একটু শরবত খাইলো, মানুষের অস্বস্তি লাগে, তখন একটু ইয়ের শরবত খাইলো।
জি
তাই শরবতটা যে বানাচ্ছেন, আখটা তো আল্লাহ তাআলা ভেজাল দেয় নাই, এটা একদম ফ্রেশ আখ।
জি না, ফ্রেশ।
কিন্তু আপনি যে প্রসেসে করতেছেন, এখানে মাছি পড়তেছে এই যে পুরো রাস্তার মধ্যে। আর আপনার হাতটা দেখেন, এই হাতটা একটু দেখেন, এই যে এই হাতের যে অবস্থা এটা দেখেন, এই যে নখও পর্যন্ত কাটে, নখের মধ্যে কি? এইটা দিয়ে যে বানাচ্ছেন, এই যে পানিটা দিয়ে এই গ্লাসটা ধুচ্ছেন, তাইলে আপনি কি করতেছেন? এই দোকান থেকে আপনি ওই যে ডাক্তার সাহেবদের জন্য আপনি রোগী সাপ্লাই দিতেছেন।
রোগী সাপ্লাই দিচ্ছেন।
এখন বলেন, এই বরফের পানি আর এই হাত দিয়ে যে জুস আখের রস বানাচ্ছেন, এটা খেয়ে মানুষ কি সুস্থ থাকবে নাকি অসুস্থ হয়ে যাবে? আপনি কি জানেন যে এটা অপরাধ হচ্ছে?
এটা তো নিজে দেখতেছে স্যার।
জি জি, আমি যখন বরফটা দিছি আমার ওপরও দিছি।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু হয় না। এই যে এই জিনিসগুলো খাবার বানাচ্ছেন, এই যে এগুলো, এইগুলো হাতের অবস্থা কি?
এই যে ময়লা
এটা
এই যে এই নখের মধ্যে তো এখনো ময়লা আপনার।
স্যার এটা যদি আমি ইয়া দেই, মোজা দেই, তাহলে হাতে গা হয়ে যায়।
আর আপনি বললেন যে কি এটা নিয়ে জন্ডিস ভালো হয়।
জন্ডিস ভালো হয়
হ্যাঁ, জন্ডিস তো আরো আপনি বানাই দিচ্ছেন, জন্ডিস না আরো 10টা রোগ বানাই দিচ্ছেন এখান থেকে।
রোগ বানায়।
এটা তো আপনি তো অনেক ক্ষেত্রে যে মানুষ হত্যা করলে যেমন অপরাধ, আপনি কিন্তু আসলে প্রকারান্তে তাই করছেন। এই যে এখান থেকে যেভাবে রোগ জীবাণু ছড়াই যাচ্ছে, তাহলে কি করা উচিত বলেন, কি করা উচিত? প্রথমে এই আখগুলো রাখবেন, আপনি একটা গ্লাসের মধ্যে রাখতে হবে, কি বলেন তো?
ঠিক আছে, ময়লা পড়বে।
তাহলে মাছি ময়লা পড়বে না। হ্যাঁ, তারপরে এগুলো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, গ্লাভস পরতে হবে, আর এই বরফ ব্যবহার করা যাবে না।
ঠিক আছে।
হ্যাঁ, তাই এই অপরাধের জন্য আপনার কি শাস্তি হওয়া উচিত?
আমি গরিব মানুষ, আপনারা যা ইচ্ছা তাই করেন, আমি মাইনে নেব।
গরিব মানুষ, তো গরিব মানুষের যেটা, কিন্তু আপনি তো অনেক মানুষকে আপনি নিঃস্ব করে দিচ্ছেন। আপনার ব্যবসার জন্য অনেক মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। একটা ছোট বাচ্চা যদি ডায়রিয়া হয়, অনেকে তো মারাও যেতে পারে, কিন্তু আপনার কাছে তো বিশ্বাস করে সে তো জানে না যে এইভাবে আপনি ইয়ে করছেন। ঠিক আছে, এটা করা যাবে না। এখানে এইটা পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে এখানে তুমি 1000 টাকা করো, এটা হলো আপনার জন্য সতর্ক। এরপরে আপনি এই জিনিসগুলো ঠিক করবেন। এরপরে আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা আসবে, তারা এসে এটা দেখবে।